রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 67 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 68 নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। 68 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, তস্মাজ্জস্য মহাবাহ নিগৃহীতানি সর্বস্ব ইন্দ্রিয়াণি আর্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এর অনুবাদ হল, অতএব হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে তিনিই স্থিতপ্রজ্ঞ। এর তাৎপর্য হল, কেবলমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমে অথবা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবার সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত করার মাধ্যমেই ইন্দ্রিয় তর্পণের বেগগুলিকে দমন করা যায়। যেমন উচ্চতর শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করা যায়, ইন্দ্রিয়গুলিকে তেমনভাবেই দমন করা যায়। কোনো মানবিক প্রচেষ্টার মাধ্যমে নয়, কেবল সেগুলিকে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এটি যিনি বুঝতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় মানুষে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং সদ্গুরু অনুগত্যে সেই পদ্ধতি অনুসরণ করতে হয়, তাকেই বলা হয় সাধক বা জড়বন্ধন থেকে মুক্ত হবার যোগ্য পাত্র। এর ব্যাখ্যা হল, তস্মাজ্জস্য মহাবাহ নিগৃহীতানি সর্বস্ব ইন্দ্রিয়াণি আর্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। 60তম শ্লোক থেকে মন ও ইন্দ্রিয়গুলি বশীভূত করার যে বিষয় আলোচিত হয়েছে তার উপসংহারে তস্মাৎ পদ দ্বারা বলেছেন যে যার মন ও ইন্দ্রিয়ের সংসারের প্রতি আকর্ষণ নেই তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত বলা হয়। এখানে সর্বস্ব পদটি ব্যবহারের তাৎপর্য এই যে সাংসারিক ব্যবহারে বা একান্তে চিন্তার সময়ে কোনো অবস্থাতেই সাধকের ইন্দ্রিয়ভোগ বা বিষয়ে যেন প্রবৃত্তি না হয়। কর্মক্ষেত্রে তিনি যে কোনো ভোগ বিষয়াদির সম্মুখীন হন না কেন, তিনি সেগুলিতে বিচলিত হন না। তার মন ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে তার বুদ্ধিকে বিভ্রান্ত করতে পারে না। পর্বতকে যেমন কেউ অতিক্রম করতে পারে না, তেমনি তার বুদ্ধিতে এমন দৃঢ়তা এসে যায় যে তার মন কোনো অবস্থাতেই বুদ্ধিকে অতিক্রম করতে সক্ষম হয় না, কারণ তার মনে বিষয়ে কোনো গুরুত্ব থাকে না। নিগৃহীতানি কথাটির অর্থ হলো যে ইন্দ্রিয়গুলিকে বিষয় হতে সম্পূর্ণরূপে বশীভূত করা হয়েছে, অর্থাৎ বিষয়ের উপর সাধকের বিন্দুমাত্র অনুরাগ, আসক্তি বা আকর্ষণ নেই। যেমন সাপের বিষ দাঁত তুলে নিলে তার আর বিষ থাকে না, সেই সাপ কাউকে কামড় দিলেও তার কোনো ক্ষতি হয় না, তেমনি ইন্দ্রিয় থেকে রাগ দ্বেষ দূর করা বিষ দাঁত দূর করার মতো ব্যাপার। তখন এই ইন্দ্রিয়গুলি সাধকের পতন ঘটবার আর কোনো সামর্থ্য থাকে না।
এই শ্লোকটির তাৎপর্য হলো এই যে, সাধককে দৃঢ়তার সঙ্গে স্থির করতে হয় যে আমার লক্ষ্য হলো পরমাত্মাকে লাভ করা, ভোগ বিলাস বা সম্পদ সংগ্রহ আমার উদ্দেশ্য নয়। সাধকের হৃদয়ে যদি সর্বক্ষণ এই সাবধানতা থাকে, তবে তার বুদ্ধি স্থিতি লাভ করে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে 68 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।